নমস্কার, সকলকে স্বাগত সংবাদ শিরোনামে। সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। শুরু করছি আজকের প্রতিবেদন। রাজনৈতিক বিতর্ক ও সংঘাতের আরেক নাম হচ্ছে আরাবুল ইসলাম। এক সময় ভাঙড়ে বিতর্কিত ও ডাকাবুকো trinamool congress নেতা তিনি। 2006 থেকে 21 সালে পর পর কিন্তু দুবার বিধায়ক হলেও রাজনৈতিক পরিচয় থেকে কিন্তু তিনি বেশি পরিচিত তার কর্মকাণ্ডের জন্য। বলি, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে ভাঙড় 2 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির সভাপতি হন তিনি। তবে লোকসভা নির্বাচনের পরেই তাকে কিন্তু দল থেকে সরিয়ে দেওয়া হয়।
This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিন্তু কেন? 2023 সালের ঘটনাটা আরো একবার মনে করিয়ে দিই আপনাদের। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, ভাঙড়ে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন অর্থাৎ 15 জুনের কথা বলছি। সেই সময় ভাঙড় উত্তপ্ত হয়ে উঠেছিল টিএমসি আইএসএফ এর সংঘাতে। অভিযোগ ওঠে মনোনয়ন পেশে বাধা দিতে গিয়ে টিএমসি কর্মীদের উপর গুলি চালানো হয়, আর সেই গুলিতে প্রাণ হারান আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা। প্রাণ হারান আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা। পরবর্তীতে এই ঘটনার তদন্ত শুরু হয় এবং তদন্ত শুরু হতেই তিনি জানান যে তার কোনো দোষই নেই, তিনি এই ব্যাপারে একদমই কিছু জানেন না। এবং কিন্তু তার পরবর্তীকালে যখন তদন্ত শুরু হয় 11 দিনের মাথায় তাকে কিন্তু গ্রেফতার করা হয়। আরাবুল ইসলামের বিরুদ্ধে শুধুমাত্র কিন্তু এই একটা অভিযোগ নয়, রয়েছে একাধিক অভিযোগ। প্রমোটারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তোলাবাজি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ভিতরে ঢুকে গিয়ে উত্তর বলে দেওয়া, একাধিক কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তার নামে রয়েছে। এবার বলি আরাবুল ইসলামের এতক্ষণ পুরনো কাসন্দি কেন ঘাটছিলাম। বর্তমানে তাকে ফের দেখা গেছে তৃণমূল ভবনে। সেই ঘটনা নিয়ে এখন কিন্তু জল্পনা শুরু হয়েছে। অন্যদিকে মাদ্রাসা বোর্ডকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায় এই এলাকায়। সব মিলিয়ে কিন্তু ভাঙড়ের রাজনীতি আবারও উত্তেজনার কেন্দ্রে। মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে বর্তমানে শওকত মোল্লার নেতৃত্ব, প্রতিদ্বন্দ্বী দলগুলির কৌশল সবকিছু মিলিয়ে আগামী বিধানসভা ভোটের আগে ভাঙড়ের হালচাল কিন্তু নজর কেড়েছে রাজ্য রাজনীতির অঙ্গনে। আর এই প্রেক্ষাপটে ফের আলোচনায় এলেন ভাঙড়ের প্রাক্তন তৃণমূল নেতা আরাবুল ইসলাম। দেখুন সেই দৃশ্য।
রাস্তায় দাঁড়িয়ে ছিল বলে আমরা থানায় এসে জানাই যে আমাদেরকে ওরা মারবে বলে দাঁড়িয়ে আছে। থানা আমাদেরকে বলেছে তোমরা বাইরে যাও। ওরাও লোকজন ঢুকে গেছে, এসে ওরাও বাইরে, আর আমরা এর ভেতরে ছিলাম সব প্রার্থী, কোনো এক্সট্রা কোনো লোক ছিল না। আমরা আমাদের বাইরে যেই বার করে দিয়েছে, ওরা একদম মুড়ি মুড়কির মতন আমাদের সব লোককে তুলে নিয়ে গেছে। আর আমি কোনো রকম আমার সেফটি নিয়ে ভিতরে আসি, আমার সেফটি দরকার সেই হিসাবে আমাকে প্রচুর মারধর করেছে।
ইনজুরি কোনো দেখাও, ইনজুরি কোনো দেখাও, এইগুলো দেখাও, এইগুলো দেখাও না ইনজুরি কোনো।
এসবগুলো আমাদের 20-25 জনা ছিল, 20-25 জনা ছিল, সবাইকে তুলে নিয়ে গেছে। আমি এখানে একলা কোনো রকম আছড়ে খামচে থানার ভিতরে পুলিশের সামনে ঘটেছে।
দীর্ঘদিন ধরে দলের বাইরে থাকলেও স্বাধীনতা দিবস উপলক্ষে তৃণমূল ভবনে দলের শীর্ষ নেতৃত্বের পাশে তার উপস্থিতি কিন্তু নতুন করে প্রশ্ন তুলেছে, যেটা আমি আগেও বললাম। রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এবং সাংসদ সৌগত রায় এবং কাকলি ঘোষ দস্তিদার এবং দোলা সেন রয়েছে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও পার্থ ভৌমিকের সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে জাতীয় পতাকার সামনে জাতীয় সঙ্গীতে গলা মেলালেন আরাবুল। ভাঙড়ের রাজনৈতিক সমীকরণ তার এই প্রত্যাবর্তনের কিন্তু ইঙ্গিত কত দূরে পর্যন্ত যাবে এখন কিন্তু সেটাই দেখার বিষয়। আরো আপডেট পেতে চোখ রাখুন সংবাদ শিরোনামে। আপনাদের মন্তব্য জানাতে অবশ্যই ভুলবেন না।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।